ঘুমাও তুমি, হ্যাঁ? তোমার বিছানা নাই, তুমি ওখানে শুয়ে ঘুমাচ্ছ। এই অলস, নামো ওখান থেকে, আসো আসো আসো। এই আলসে আলসে, এই আলসে বুড়ি, আসো আসো আসো। কে এটা রে? এটা আলসে। এপার উড়ে উড়েই দেখে, নড়ে চড়ে আবার কোথায় বসে। তুমি কিভাবে এক ঘাট থেকে আর এক ঘাটে যাচ্ছে দেখছো? আসার স্টাইল, মানে এক ঘাটে থাকলে কষ্ট যদি হয় ওই জন্যে আবার এদিকে আসলো। পেপার দেখতেছে, কেমন করে দেখতেছে পেপার, মানে ও পেপার পড়তে হয়, মনোযোগ দিয়ে পেপার দেখতেছে। আসো আসো, ঘুম ধরছে ওখানে হা করতেছো তুমি, ওখানে ঘুমাও না, হাত থেকে পড়ে যাওয়া, নিচে নামো, আসো নিচে আসো, নিচে আসো, হ্যাঁ নিচে আসো, আসো নিচে আসো।